আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আঙ্কেল, আজকে তো খুব সুন্দর সুন্দর মুরগির বাচ্চা নিয়ে আসছেন দেখা যায়।
হ্যাঁ, বলেন।
এই মুরগির বাচ্চা, এই মুরগিটার নাম কি এটার?
টাইগার খাসি।
টাইগার খাসি। হ্যাঁ, এটার প্রাইস কত? যারা নতুন ফার্ম দিচ্ছে তাদের জন্য খুবই উপকারী।
রেট আপনার 45 টাকা।
45 টাকা পার পিস। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার দেখতেছেন মুরগির বাচ্চাগুলো। যারা নতুন খামার করতেছেন তাদের জন্য কিন্তু এটা খুবই একটা ডিসকাউন্ট এবং কি খুবই একটা অফার জনক। আর এটা কি মুরগি? এটা এটা হলো ব্রয়লার।
ব্রয়লার মুরগি।
এটা পার পিস কত করে?
পার পিস 60 টাকা।
পার পিস 60 টাকা। হ্যাঁ, ও, এগুলোর বয়স কতদিন এখন?
2 দিন।
2 দিন। 2 দিন মাসলা দিলে অনেকটা বড় হয়ে গেছে। পাশে আছে আরেকটা, এটা কি? এটা এটা হলো ফার্মি মিশরি।
এটা ফাউমি, মিশরি ফাউমি।
হ্যাঁ, এটার প্রাইস কত করে চাচ্ছেন?
55 টাকা পিস।
55 টাকা পিস। দেখতেছেন খুবই চমৎকার চমৎকার কিন্তু অস্থির অস্থির কালার একেবারে। আপনারা কিন্তু নিয়ে অবশ্যই দেখতে পারেন। আর পাশে যেটা আছে এটা কি মুরগি? এটা
লেয়ার মুরগি।
লেয়ার মুরগি না? ওয়াও, লেয়ার মুরগি। এটার বয়স কতদিন?
বয়স 16 দিন।
16 দিন। এটার প্রাইস কত করে যাচ্ছে?
46 টাকা পিস।
46 টাকা পিস।
এটা জোড়া 50 টাকা।
খুবই চমৎকার দেখতেছেন। আপনারা যারা নতুন ফার্ম করতেছেন, আমি মনে করবো তাদের জন্য বেস্ট একটা, খুবই সুন্দর।
এই সাদা লেয়ার।
এখান থেকে তাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করে আপনাদের নতুন ফার্মটা চালু করতে পারেন।
এই কয়টা আছে? এই কয়টা সবগুলি নিয়ে যান, 50 দিয়ে
হয়তো বা না হয় আপনি অল্প অল্প নিয়ে দেখতে পারেন, তারপরে আস্তে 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 আপনি ফার্মটা বড় করতে পারেন। আর যারা নাকি বিশেষ করে নতুন, একেবারে ফার্মের জন্য নতুন, তারা কিন্তু তাদের সাথে কিন্তু যোগাযোগ করলে দেখা যায় তারা কিন্তু অনেক কিছু সাজেশন দিয়ে থাকে। বাচ্চা কখন অসুস্থ হলে কোন ঔষধ খাওয়াতে হয় এবং কি বাচ্চাকে কিভাবে ট্রিটমেন্ট দিতে হয় সেগুলো কিন্তু তাদের কাছ থেকে জানা যায়।
তাহলে যান।
তো আঙ্কেল, আপনার লোকেশনটা বলবেন প্লিজ।
আমার লোকেশন হচ্ছে নবীনগর।
নবীনগর। আপনার নাম্বারটা বলেন প্লিজ।
01862762132।
ওকে, আপনার কাছে অর্ডার করলে কি অ্যাভেলেবেল পাওয়া যাবে সব সময়?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করলে অ্যাভেলেবেল পাওয়া যাবে, সবও দেওয়া যাবে
সবসময় অনলাইনে আপনি ডেলিভারি দিয়ে থাকেন পুরো বাংলাদেশে না?
পুরো বাংলাদেশ।
পুরো বাংলাদেশে কিন্তু আঙ্কেল কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। তাহলে অবশ্যই আঙ্কেলের সাথে সবাই যোগাযোগ করবেন এই নাম্বারে, যারা এত সুন্দর সুন্দর মুরগির ফার্ম নতুন করে চালু করতে চাচ্ছেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়।
50 টাকা পিস।
আল্লাহ হাফেজ।